আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খামারে আমার প্রায় ছয় মাস ধরে আছে। এই গরুটা আমি বিক্রি করছি এবং আমার খামারি লাইফে এই গরুটা থেকে আমি সর্বোচ্চ লাভ করছি। এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই সর্বোচ্চ লাভ মানে কত টাকা? আমি আপনাদেরকে বলবো, আপনাদের অনেকের বিশ্বাস হইতেও পারে, অনেকের নাও হইতে পারে। যারা খামার বোঝেন, যারা খামারের সিস্টেম বোঝেন, আপনাদের কিন্তু এক কথায় বিশ্বাস হবে। এই গরুটা থেকে আমি লাভ করছি প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, কিন্তু খামারে রাখছি ছয় মাস। কিভাবে সম্ভব? আমি তো গরু মোটা তাজাকরণ করে থাকি, তাহলে আমি এত দ্রুত বা একটা গরু থেকে এত বেশি লাভ কিভাবে করলাম? এগুলো কিন্তু আপনাদের মাথায় প্রশ্নগুলো ঘোরপাক খাইতে পারে। তো সকল প্রশ্নের অ্যান্সার আমি এই ভিডিওটা থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আমি কিন্তু বহু বছর যাবত গরু মোটা তাজাকরণ খামারটা করে থাকি এবং আপনাদের সাথে আমার ইউটিউবে পরিচয় হয়েছে প্রায় চার পাঁচ বছর পূর্ব থেকে। তো এই চার পাঁচ বছর পূর্বে থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি, প্রতিটাতেই কোনো না কোনো ভিডিওতে মানে মেন যেটা টপিক ছিল সেটা হচ্ছে গরু মোটা তাজাকরণ। তো বরাবরের ন্যায় এই গরুটা কিন্তু আমি মোটা তাজাকরণের জন্যই খামারে নিয়ে আসি। নিয়ে আসার পরে দর্শক যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে, এটা আমরা কিনি তিয়াত্তর হাজার টাকা দিয়ে। খামারে যখন নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দেখি ওর ওলান থেকে একবারে সিরিঞ্জ দিয়ে যেভাবে পানি পড়ে, মানে প্রেসার দিলে যে জোরে পানিটা পড়ে, ঠিক ওরকম ভাবে কিন্তু ওর ওলান থেকে দুধ পড়তে ধরছিল। তার মানে কিন্তু আমাদের আর বোঝা বাকি রইলো না যে এই গরুটা থেকে আমরা দুধ পাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই গরুটা যখন আমরা দহন শুরু করলাম, এই গরুটা থেকে আমরা মোটামুটি দশ লিটার করে পার ডে আমরা দুধ নিতে পারছি। তো ছয় মাসের মতো খামারে ছিল, ছয় মাসের মতো খামারে ছিল দুধ। আমরা এখন এই এই গরুটা থেকে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার কিন্তু আমরা এই শুধু এই গরুটা থেকে আমরা দুধ বিক্রি করছি। চিন্তা করে দেখেন একবার, পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা এই গরুটা থেকে আমরা শুধু দুধ বিক্রি করছি। করার পরে এই গরুটা কিন্তু আমরা ফ্যাটেনিংও মাশাআল্লাহ যথেষ্ট ভালো করতে পারছি। চাইলে কিন্তু এটা তিন মাস পর্যন্ত রাখা যেত, চার মাসের মতো রাখা যেত, কারণ এটা কিন্তু বিশাল দেহের একটা গরু। এই রকমের গরুগুলোকে আসলে মোটা তাজা করতে কিন্তু একটু সময় লাগে। তো আসলে সার্বিক দিক দিয়ে বিবেচনা করলে আমরা আসলে সুবিধার কথা বিবেচনা করে এই গরুটা কিন্তু খামারে কয়েকটা দিন বেশি রাখছি বা কিছুদিন বেশি রাখছি। তো আসলে বেশি রাখার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে রমজান মাসে কিন্তু আমরা এই দুধের যে চাহিদা থাকে, ওই দুধের চাহিদাটা আমরা ধরতে পারছি এবং সেখান থেকেও কিন্তু আমরা ভালো একটা ইনকাম করতে পারছি। তো ধরুন যেহেতু আমি গরুটা খামারে ছয় মাস রাখছি, এই গরুটার পিছনে কিন্তু আমার খরচ আছে। যেহেতু ডাবল বডি ওয়েটের গরু, এই গরুটাকে তো অন্যান্য গরু থেকে একটু বেশি খাওয়াইতে হবে। এটা মিনিমাম আড়াই আড়াই পাঁচ কেজি করে খাইছে ডেইলি। পাঁচ কেজি খাবারের দাম, খড়টার সবকিছু মিলে যদি আমরা ধরি প্রায় দুইশো টাকা। তো ছয় মাসে ধরেন ওর যে দুধটা আমরা পাইছি সেটার টাকা বাদে দিয়ে দিলাম, পঞ্চান্ন ষাট হাজার টাকার খাবার পিছনে আমি বাদ দিয়ে দিলাম। তার মানে এখন কিন্তু ইকুয়ালে আছে, তাই তো? এখন যেটা কথা সেটা হচ্ছে তিয়াত্তর হাজার টাকা দিয়ে কেনার পরে এই গরুটা আমরা বিক্রি করলাম এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা বাদ দেন, বাড়িতেই বিক্রি করছি, দেড় মনে করেন দেড় লক্ষ টাকা আমরা বিক্রি করলাম। তাহলে এই গরুটা থেকে আমরা অনায়াসে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা লাভ করলাম ছয় মাসের ভিতরে।
একবার আপনারা চিন্তা করে দেখুন। তো এই যে এটা আসলে শুকরিয়া জ্ঞাপন করতেই হবে, কারণ আমার লাইফে আমার খামারি অভিজ্ঞতায় আসলে এটাই হচ্ছে আমার সব সর্বোচ্চ এক গরুতে সবচেয়ে বেশি ইনকাম, যে পঁচাত্তর হাজার টাকা লাভ করছি। এই পঁচাত্তর হাজার টাকা লাভ করলাম ছয় মাসের ছয় মাসের ব্যবধানে। এবং এখানে যে আমি গরুগুলা চুজ করছিলাম, এখানে যে আমরা গরুটা নির্বাচন করছিলাম, এটা হচ্ছে একটা ডাবল বডি ওয়েটের গরু। যদি আমি আপনাদেরকে গরুটাকে একটু দেখাই, আসলে এর শরীরে আমি যতটুকু আইডিয়া করছি সাড়ে ছয় মণ মাংস কিন্তু এই গরুটা থেকে আমি আইডিয়া করছি। তো আসলে বিশাল দেহের একটা গরু। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদেরকে পলিসি জানতে হবে। আমি কিন্তু আপনাদেরকে অনেকবার বলছিলাম যে আপনারা গরু যখন বিক্রি করবেন, গরু আসলে গরু বিক্রি করার সময়টাও কিন্তু আপনাকে জানতে হবে। আমি যদি এটা যদি কোরবানির আগে, এই রমজান ঈদের আগে যদি এটাকে বিক্রি করতাম, তো রমজান ঈদের আগে কিন্তু একটা কালো গরু বিক্রি করছি, ওর থেকে তুলনামূলকভাবে এটাতে লাভ বেশি হয়েছে। কেন হইলো জানেন? কারণ কোরবানি বা রমজান ঈদের পরে বা কোরবানি ঈদের পরে, কোরবানি ঈদের পরে মাংসের চাহিদা একটু কম থাকে, কিন্তু এই রমজান ঈদের পরে মাংসের চাহিদা বেশি থাকে, কারণ বিভিন্ন ধরনের আয়োজন অনুষ্ঠান হয় সবাই বাড়িতে কম বেশি, বিয়ে শাদী থেকে শুরু করে সবকিছুই। তো ওই দিক দিয়ে বিবেচনা করে এই ধরনের গরুগুলো কিন্তু একটা চাহিদা থাকে। তো আলহামদুলিল্লাহ একটা গরু থেকে পঁচাত্তর হাজার টাকা লাভ করলাম, এরকম ডাবল বডি ওয়েটের গরু। আর আপনারা যদি চান এরকম ধরনের গরুগুলো কিন্তু ফ্যাটেনিং করতে পারবেন। অনেক সময় এরকম ধরনের গরু পাওয়া যায়। আমি বলবো না যে প্রতিটা গরু থেকে পঁচাত্তর হাজার টাকা লাভ সম্ভব, তবে এরকম ধরনের গরু যদি আপনারা খামারে পেয়ে থাকেন তাহলে দুধ নেওয়ার পাশাপাশি এরকম ফ্যাটেনিং করতে পারেন। আপনাদের এলাকা এলাকা ভেদে আপনাদের অনেকেরই এলাকায় কিন্তু দুধের দামটা বেশি, ওই জায়গা থেকে আপনার তুলনামূলকভাবে আমার থেকেও বেশি লাভ করতে পারবেন। আর আপনাদের শুধু ওই ফ্যাটেনিং এর যে খাবারটা আছে এটাই খাওয়াবেন, পাশাপাশি গরু তো ওর মোটা তাজা হবেই, দুধটা নেবেন। এই হচ্ছে মূলত বিষয়। তো ঈদের পরে আসলে এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় একটা খুশির সংবাদ যে একটা গরু থেকে আমি পঁচাত্তর হাজার টাকা লাভ করলাম। তো এই গরুটার জন্য আসলে মায়া হচ্ছে, কিন্তু কিছুই করার নাই, এটা বিক্রি করে যেহেতু দিয়েছি, এখন আবার নতুন করে গরু নিতে হবে, আরো নতুন করে আসলে লাভ বের করার প্ল্যান বের করতে হবে। আজকের ভিডিওটা মূলত এটাই ছিল বা এটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। আপনারা যারা খামার করতেছেন করেন, ধৈর্য সহকারে করেন, ইনশাল্লাহ আপনারাও লাভের মুখ দেখবেন বা লাভ করতে পারবেন। তবে সিস্টেমগুলো জানতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।